قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور রহিম। 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করে সারা দুনিয়ার মানুষদেরকে যেই মেসেজটি জানিয়ে দিলেন, আমার ভাইয়েরা, যদিও দুনিয়ার ময়দানে এমন এক শ্রেণীর মানুষ রয়েছে নবীকে শুধু শুধু ভালোবাসতে চায়। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে দলিল দিচ্ছেন, না নবীকে শুধু ভালোবাসবো নাকি নবীকে অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অর্ডার করলেন, হ্যাঁ নবী আপনি বলুন, কুল। আল্লাহ তাআলা আমর হাজির দিয়ে নবীকে অর্ডার করলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের জন্য জানিয়ে দিলেন, হ্যাঁ নবী আপনি বলে দিন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোবাসতে চায়, এখানে মাপকাঠি আল্লাহ কি দিলেন? আজ দুনিয়ার ময়দানে যারা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, এই ভালোবাসার দাবি নিয়ে এক একজন এক একভাবে, যেমন আমরা ময়দানের দিকে খেয়াল করলে পাই, একজন বলে আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য অমক অমক ময়দানের মধ্যে দৌড়াইলাম, অমক ময়দানে বিছানা পাতলাম, ফালাইলাম, এরকম ইত্যাদি। আমার ভাইয়েরা, আপনাদের জন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দিলেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, তাহলে তোমাদের কাজ হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করা লাগবে। কেননা রব্বুল আলামিন এখানে ফাত্তাবিউনি শব্দটি দিয়েছেন, এখানে তাবউন শব্দের অর্থ অনুসরণ করা। এখানে নবীকে ভালোবাসার কথা বলা হয় না, আর অনুসরণের মাধ্যমে যেটা ভালোবাসা, এটা হলো আসল ভালোবাসা। আমার ভাইয়েরা, দুনিয়ার ময়দানে এক শ্রেণীর মানুষ আছে, তারা স্লোগান দেয় রবিউল আউয়াল মাস আসলে নবীকে ভালোবাসার এমনভাবে তারা প্রমাণ করে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। ও মুসলমানেরা, কোরআনে কারীমের আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মাপকাঠি জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ আল্লাহকে, আমি রবকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে অনুসরণ করো। এ কথার দ্বারা এতটুকুন বুঝলাম, দুনিয়ার কোনো দরবারে দৌড়ানো লাগবে না, কোনো জায়গায় বিছানা পাতা লাগবে না, দরকার নেই। এখানে নবীকে অনুসরণ করতে হবে। নবীকে অনুসরণ করলে আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ। দুনিয়ার কোনো মানুষ যদি আমার নবীকে 100 100 অনুসরণ করতে পারে, কারণ ওই লোকটার সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আমার ভাইয়েরা কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় নবীকে অনুসরণ যদি করতে পারে, আমার আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে ভালোবাসবো। আমার ভাইয়েরা, আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসে তার তো আর কোনো ভয় নেই, চিন্তা নেই। রব্বুল আলামিন এখানে এমন দলিল দিলেন, শুধু এতটুকুনি বলেননি, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। রব্বুল আলামিন বলে, শোনো, শুধু আমি আল্লাহ তাআলা ভালোবাসবো এমন নয়, আল্লাহ রব্বুল আলামিন এটা ইয়াগফির, এটা মোজারের আলোচনা দিয়েছেন, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন থেকে আমার নবীকে অনুসরণ করবে তখন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে দলিল নেন, যুগে যুগে ইতিহাসের পাতার মধ্যে লেখা আছে যারা নবীকে শুধু ভালোবেসেছে, এর মধ্যে এক নম্বর নবীজির চাচা আবু তালেব। নবীজির চাচা আবু তালেব নবীকে এমন মহব্বত করেছেন, ভালোবেসেছেন, ইতিহাসের পাতায় এর চাইতে আর কেউ এত বেশি ভালোবাসতে পারবে না। কেননা আমার নবী যখন দুনিয়ার ময়দানে আসলেন, দুনিয়ায় আসার পূর্বেই রব্বুল আলামিন আমার নবীজির বাবাকে দুনিয়ার থেকে নিয়ে যান। নবীজির বয়স যখন 6 বছর, মা আমেনা চলে যায়। নবী আস্তে আস্তে আত্মীয় স্বজনহীন হয়ে একা একা জীবন কাটাতে লাগলেন। এরপরে দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কাছে কিছুদিন পার করলেন। এরপরে আব্দুল মুত্তালিবের ওফাতের সময় তখন আবু তালেবকে ডাক দিয়ে বলল, আবু তালেব, আমি তোমার হাতে তোমার ভাতিজা মুহাম্মাদকে তুলে দিলাম, এর জীবনে তোমাকে এমনভাবে দেখাশোনা করা লাগবে, এমনভাবে তুমি দেখাশোনা করবে, তোমার জীবনের চাইতেও বেশি ভালোবাসা লাগবে। আবু তালেব বাবার ওসিয়ত পালন করার জন্য ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মহব্বত করলেন, ভালোবাসলেন। এই চাচা আবু তালেব যখন বিছানায় শায়িত, এমন সময় নবী গিয়ে দাওয়াতের বাণী দিয়ে বললেন, চাচা একবার যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই। এটা যদি আপনি একবার পড়তে পারেন, আল্লাহর কাছে প্রয়োজনে ঝগড়া করে হলেও চাচা আবু তালেবকে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় বড় কথা নবীজি যখন চাচাকে শোনাইতে লাগলো, কেতাবের ভিতরে ইতিহাসের মধ্যে পাওয়া যায়, চাচা আবু তালিবের এক পর্যায়ে সিদ্ধান্ত, মনে মনে এমন অনুভূতি পাওয়া গিয়েছিল যে হ্যাঁ এখন সিদ্ধান্ত নিব, পড়বে। কিন্তু এমন সময় আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান দাঁড়িয়ে বলে, ভাই এই মৃত্যুর সময় তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করে মরবে, সারা জীবন তোমাকে কাপুরুষের পরিচয় দিবে। আমার ভাইয়েরা, এই কথা যখন ওরা তিনজন দাঁড়িয়ে বলল, আবু তালেব মাথা নিচু করে বলল, ভাতিজা আমাকে ক্ষমা করে দাও, আমি পারলাম না। আমার ভাইয়েরা, ক্ষমা করার মালিক তো আর নবী না, তিনি ধর্ম গ্রহণ না করে মৃত্যুবরণ করলো। করার পরে আমার নবীজির মন খারাপ হয়ে গেল। নবীজির যখনই মন খারাপ হয়ে গেল, রব্বুল আলামিন বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। 20 নম্বর পারায় 11 নম্বর পৃষ্ঠা সূরাতুল কসাসের 56 নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, হ্যাঁ নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে আপনি হেদায়েতের পথে আনতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের পথে আনার মালিক একমাত্র আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ নেই। আমার ভাইয়েরা, যদিও দুনিয়ার ময়দানের দিকে যদি তাকায়, অনেক পীর সাহেব, অনেক হুজুর, অনেক মৌলবী বলে আমি এত মানুষকে হেদায়েতের পথে এনেছি, ভালো বানিয়েছি। না, আপনার এ কথা ঠিক নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন। নবী মন খারাপ করেছিল, চাচা আবু তালেব কালিমা পড়ে নাই, মুসলমান বানাতে পারেনি, এই জন্য এই মন খারাপ হওয়ার কারণে রব্বুল আলামিন কোরআনে কারিমের আয়াত নাজিল করে শেষ অংশের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ভালো করে জানিয়ে দিলেন, হে নবী, হেদায়েত আপনি দিতে পারবেন না, হেদায়েতের মালিক হলাম আমি। আর কে হেদায়েত পাবে আর কে পাবে না, এটা ওহুয়া আলামু ইসমে তাফজিল। আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানেন না আবু তালেবের কপালে হেদায়েত নেই। আমার ভাইয়েরা, যারা নবীকে আপনারা দুনিয়ার ময়দানে সুন্নি দাবি করে নবীর খাঁটি প্রেমিক বুঝাতে চান, আমার আপনাদের কাছে দলিল দেখেন তো, আবু তালেব নবীকে আপনার চেয়ে বেশি ভালোবেসেছে। আপনি তো জিলাপি খিচুড়ির জন্য মহব্বত করেন, ভালোবাসেন না। আবু তালেব এর জন্য ভালোবাসেনি, ভাইয়ের সন্তান, এই জন্য আবু তালেব নবীকে এত মহব্বত করলেন, কিন্তু তার পরিণাম পরিণতি কি হলো? এরপরে আবু তালেবের ওফাতের পরে তাকে যখন দাফন করা হলো, এরপরে নবীজি গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেছিলেন, আল্লাহর কাছে হাত তুলে মাগফিরাত কামনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনে কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিয়ে বলেন, হে নবী, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। 11 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা সূরাতুত তাওবা এর 113 নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। কোন মুশরিকের জন্য নবী ইমানদারদের দোয়া করা শোভনীয় নয়, উচিত নয়, জায়েজ নয়। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন, হ্যাঁ নবী, আপনি কার জন্য হাত তুলেছেন? সে যদি আপনার নিকট আত্মীয় হয়, হাত নামান, সে তো মুশরিক। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নিজের আপন চাচার জন্য আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ রাব্বুল আলামিন হাত নামিয়ে দিলেন। আপনার চাচা নিকট আত্মীয় হলে কি সে নির্দিষ্ট করে জাহান্নামী হয়ে গিয়েছে? সে তো মুশরিক, তার তো ঈমান নেই, সে তো বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছে। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়ার দিকে তাকায় দেখি কত মুশরিক মারা যায়, আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় জান্নাতের কন্ট্রাক্টরে নিয়েছি।
আমার ভাইয়েরা, না, আপনার কর্ম গুণে আপনার জান্নাত না জাহান্নাম, এটা কোরআনে কারিম বলে দিবে আপনার আচরণের মাধ্যম দিয়ে। আমার ভাইয়েরা, এখান থেকে কি বুঝলাম? নবীকে রব্বুল আলামিন শুধু অনুসরণ মানে ভালোবাসার কথা বলেনি, নবীকে অনুসরণ ফাত্তাবিউনি আল্লাহ দিয়েছেন। এরপরে ইতিহাস আপনারা জানেন, আবু লাহাব নবীকে কত মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আল্লাহর পয়গম্বরের যেদিন, নবীজির যেদিন জন্ম হয়, বিশ্ব নবীর জন্মের খবর এক দাসী যখন দিলেন, নবীজির জন্মের খবর আবু লাহাবের কাছে দেওয়ার পরে আবু লাহাব এই দু আঙ্গুল এরকম করে বলল, যাও আমি তোমাকে আজাদ করে দিলাম, তুমি এত সুন্দর খুশি সুসংবাদ আমাকে শোনালে, এইটার কারণে আমি খুশি হয়ে তোমাকে আজাদ করে দিলাম। আমার ভাইয়েরা, এই যে আবু লাহাব জন্মেতে খুশি হয়ে গেলেন, জন্মে খুশি হলেন, মোহাব্বত করলেন 40 বছর বয়স পর্যন্ত। যেদিন রব্বুল আলামিন সূরাতুশ শুআরার একটু আয়াত নাজিল করে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এই আয়াত যখন নাজিল হলো, রব্বুল আলামিন যখন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হ্যাঁ নবী, আপনি দ্বীনের বাণী প্রচার করুন, কোরআনের বাণী প্রচার করুন, নিকট আত্মীয় স্বজন দিয়ে এবার শুরু। আমার মুসলমান ভাইয়েরা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দাওয়াতের বাণী এভাবে প্রচার আরম্ভ করলেন, এক নম্বরে নবীকে বাধা দিয়েছিলেন আবু লাহাব। অথচ আবু লাহাব নবীজির 40 বছর বয়স পর্যন্ত নবীকে মহাব্বত করলেন, ভালোবাসলেন, কিন্তু যখনই রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, না, নবীকে খালি খালি ভালোবাসলে হবে না, এবার নবীকে অনুসরণ করা লাগবে। আজ অনুসরণের বক্তব্য যখনই নবী শুনাইলেন, তখনই আবু লাহাব রাগান্বিত হয়ে, সূরা লাহাবের মধ্যে বিস্তারিত আলোচনা আছে আমার ভাইয়েরা, তখনই আবু লাহাব হাতের মধ্যে পাথর তুলে নবীকে মারার জন্য ক্ষিপ্ত হয়ে গেলেন। এখান থেকে ইতিহাস থেকে কি বুঝলেন? নবীকে যারা শুধু ভালোবাসলে তাদের পরিণাম পরিণতি চিরস্থায়ী জাহান্নাম। অথচ নবীকে যারা অনুসরণ করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রব্বুল আলামিন যখনই আয়াত ধরাইয়া দিলেন, কোরআন ধরিয়ে দিলেন, এমন সময় এসে নবীর দাওয়াতের বাণী যখনই প্রচার করলেন, সাথে সাথে আবু বকর মেনে নিলেন।
হযরত আলী, ওমর এনারা যখন মেনে নিলেন, মেনে নেওয়ার পরে রব্বুল আলামিন তাদের সম্মান মর্যাদা এমন বানিয়েছেন, দুনিয়ার কেনা আছে সাহাবী হযরত আবু বকরের নাম শুনলেই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু বকরের জন্য কত মানুষ আজও পর্যন্ত কান্নাকাটি পর্যন্ত করেন। এই যে আমার মুসলমান ভাইয়েরা, খুব ভালো করে মনে করবেন, নবীকে ভালোবাসার নবীকে অনুসরণ দুইটা দুরকম হয়ে গেল। আবু বকর নবীকে অনুসরণ করলেন, ভালোবাসলেন, পক্ষান্তরে আবু তালেব শুধু ভালোবাসলেন, এর কারণে আবু তালেব জাহান্নামে চলে গেল। এরপরে আবু লাহাব শুধু ভালোবাসার কারণে আবু লাহাব দুনিয়াতে ধ্বংস, পরকালেও ধ্বংস। আমার ভাইয়ারা, এজন্য আমি আপনাকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি ইসলামের পথে, ইসলামের মতে নবীকে 100-100 অনুসরণ করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন।